হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এখন বাজে সকাল ঠিক 7টার দিকে তোমাদের সামনে চলে আসলাম। আর এখন আমরা এইমাত্র ঘুম থেকে উঠেছি, এখনো পর্যন্ত বিছানা কাঁথা সবকিছুই ওঠানো হয়নি, সব উঠাতে হবে। আর আজকে আছে গোপু সোনার পুজো, মানে আজকে gopal puja আছে। আর gopal পুজোর দিনে আমরা কি করছি তোমাদেরকে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকো ভিডিওটি। মনি বলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমাদের বাড়ি gopal সোনার পূজা।
গোপু সোনার পুজো আছে, সেই জন্য আজকে মা কি করছে তোমাদেরকে একটু দেখাবো না মনি? তো মনির মা এখন কি করছে তোমাদেরকে দেখাবো। তো এই যে বন্ধুরা দেখুন, আমার স্ত্রী এখানে কাঁঠালের পাতা নিয়ে এসে দিয়েছে আমার বাবা। তো কাঁঠালের পাতাগুলো এখানে সব বুটে বুটে রাখতেছে, কারণ কাঁঠালের পাতা লাগবে। আর এই সাইডে মা দেখুন গোপু সোনাকে কাপড় পরাচ্ছে। এই যে গোপু সোনাকে কাপড় পরাচ্ছে, এখন নতুন জামা পরাচ্ছে।
সুইটার পরে দাও।
হ্যাঁ, সোয়েটার পরবে তো, এই তো এই সোয়েটারটা পরবে, হ্যাঁ এরকম করে। আর আজকে গোপু সোনার পুজো আছে না, গোপু সোনার পুজো আছে আজকে। এখানে ফুল তুলে নিয়ে আসা হয়েছে, কলার পাতা এখানে তুলে নিয়ে এসছে, এখানে আমের শাখা পেরে নিয়ে আসছে। তো এখন গোপু সোনাকে সাজানো হচ্ছে। এই যে দেখুন, এই যে ঠান্ডা লাগবে যার জন্য সোয়েটার পরাই দিচ্ছে মা। এই যে সোয়েটার পরাই দিচ্ছে, এখন সোয়েটার পরানো হোক। এই যে দেখতে পাচ্ছ, এই যে বন্ধুরা, এই কাঁঠালের পাতাগুলো এগুলো সবই প্রায় লাগবে, কারণ এক একজনের প্রায় 45টা করে লাগবে। আমার মা আছে, আমার স্ত্রী আছে, আর গোপু সোনার জন্য দিতে হবে। আর মেয়ে এখন ওর ঠাম্মা কাছে আছে, এখানে গোপু সোনাকে মালা পরায় দিচ্ছে। এই যে দেখুন, মালা পরায় দিচ্ছে মা। তো পরায় দেখ, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বাড়িতে একটা জেঠু আসবে, সেই জেঠুটাই আজকে আমাদের গোপু সোনার পুজো করবে বন্ধুরা। তো আমার মা এবং আমার স্ত্রী সবাই আজকে উপবাস থাকবে, পুজো হবে, তারপরে ফলমূল খেয়ে থাকতে পারবে। আজকে সারাদিন কোনো ভাত টাত খেতে পারবে না। তোমাদেরকে বাইরের দিকে একটু পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের এই সাইডটা। তো এদিকে দেখুন, আমাদের আগের দিন তোমরা দেখেছিলে যে ধান সিদ্ধ করে আমরা রেখেছিলাম, তো ধানগুলো এখনো পর্যন্ত শুকায়নি। তো আজকে রোদটা গেলে হয়তো শুকাবে, তারপরে আমরা আবার ধান ভিজাবো। এদিকে চারেতে ধান নেই, এই ধানগুলো মানে সিদ্ধ করেছিলাম, ধান ছিল ওই চারেতেও ছিল, ওই চারটাতেও ধান নেই। আর এখানে খ্যার আছে, এই খ্যারগুলো আছে। এরপরে আবার ধান দিব যখন, তখন আমরা এই খ্যারগুলো দিয়ে আবার ধান সিদ্ধ উঠাবো এটা।
আর এখানে যে ধানগুলো আছে চিকন ধানটা, এই ধানগুলো আমরা ওই ধানগুলো যখন শুকাবে, ওই ধানগুলো যখন শুকিয়ে যাবে তারপরে আমরা এই ধানটা আবার ভিজাই দিব। এগুলো সবগুলো নিয়ে চাল করতে হবে।
তো বন্ধুরা এদিকে আমার স্ত্রী হাতাহাতি আমার মার সঙ্গে কাজ করে দিচ্ছে। তো এদিকে প্রদীপদানি নিয়ে আসছে, তো প্রদীপদানিটা ভালো করে ধুয়ে দিচ্ছে আমার মাকে।
এই দেখুন।
তো বন্ধুরা দেখুন আমার স্ত্রীর প্রদীপদানিটা ধোয়া হয়ে গেছে, এই যে দেখুন এখন মাকে দিয়ে দিবে গিয়ে।
গোপালের পাতাটা ওখানেই দিব ঠাকুর ঘরেতেই, gopal পাতা আমরা ঠাকুর ঘরেতেই দিব এখানে। তো এখানে এখন জোগাড় যন্ত্র করছে, করুক, ব্যস্ত আছে আমার মা এবং আমার স্ত্রী, এখন ওরা কাজ করছে, কাজ করুক, তারপরে যাক, তারপর আলপনা দিবে, আলপনা টালপনা দিক, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার স্ত্রী এখন আলপনা দিচ্ছে, দেখুন কত সুন্দর করে ঢেউ খেলানোর মতন ফুলের মতন করে দিচ্ছে। আর মেয়ে ছেলে মানুষ থাকলে কত সুন্দর করে কাজ করে বাড়িতে বন্ধুরা দেখুন, এদেরকে শিখাতে হয় না, ওরা অটোমেটিক শিখে যায়। তো আমরা ছেলে মানুষ শুধু শুধু দেখি কত সুন্দর করে করছে। তো অনেক ছেলে মানুষও আছে তারা আলপনা দেয়, আমি শুধু তাদের কথা বলছি না। আর এখানে দেখুন অন্যরকমভাবে দিয়েছে, আর এটা অন্যভাবে দিয়েছে। দেখুন এক এক জায়গাতে এক এক রকম করে দিয়েছে। গেটটাতে দিয়েছে কত সুন্দর করে, গেটেতে দুই রকমের মানে দুটোই একরকম দিয়েছে, এই সাইডে এটা আলাদা রকমভাবে দিয়েছে, এগুলো সব দিয়েছে। এখানে তুলসী তলাতেও দিয়েছে। তো বন্ধুরা দেখুন তুলসী তলাতেও দিয়েছে এই যে, আর এখানে অন্যভাবে দিচ্ছে, আর এখানে আর ওখানে পরে দিবে। তো বন্ধুরা ঠিক আছে, তো তোমাদেরকে পরে আবার দেখা হচ্ছে। এদিকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস শেষ হয়ে গেছে কালকে সন্ধ্যাবেলাতে, তো এখন এটাকে গ্যাস ভরাতে নিয়ে যাব।
আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসের ট্যাঙ্কি এখন নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে গ্যাসটা ভরাই নিয়ে আসবো। আর এদিকে আমার স্ত্রী ওরা তো এখন কাজ করছে, কাজ করুক, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
A few moments later.
Gas নিয়ে চলে আসলাম এইমাত্র, তো রান্না বান্না হবে একটু পরে। আর এই সাইডে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন গ্যাস এখানে এনে রেখে দিয়েছি।
তো বন্ধুরা ফাইনালি গ্যাসটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এসে মাচাতে একটু আসলাম, মাচাতে একটু বসে থাকবো। আর ঠাকুরমশাই আসতে একটু দেরি হবে, সেই জন্য আমি মাচাতে থেকে পরে বাড়িতে গিয়ে স্নান ধান করে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি মাচা থেকে এসে স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে রান্না বান্না হয়ে গেছে। আর ঠাকুরমশাই এখনো পর্যন্ত আসেনি। আমি যতখানি পর্যন্ত পারি তোমাদেরকে দেখাবো, কারণ হলো দিনের ডিউটি আছে আমার, আবার ডিউটিতেও যেতে হবে। তো আগে খাওয়া দাওয়া করে নিই। আজকে কি রান্না করেছে শুধু আমি আর আমার মেয়ে খাবে, তাছাড়া সবাই বাড়িতে উপোস আছে। দেখুন এদিকে মেয়ে ভাত খাচ্ছে, আমার স্ত্রী খাওয়াই দিচ্ছে। মনি খিদা লাগিয়েছে মা তোমার? খিদা লাগে গেছে বন্ধুরা। আর এখানে ভাত রান্না করেছে, সয়াবিনের তরকারি করেছে, পাতলা করে করতে বলেছিলাম, বেগুন ভাজা করেছে, পাঁপড় ভাজা করেছে আর ভাত করেছে। তো এগুলোই এখন খাবো। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে আর আমার। মনি তুমি চান করেছো মা?
হ্যাঁ, চান করনি তো, চান করবা, হ্যাঁ ঠাকুর আসবে, হ্যাঁ পুজো করবে, হ্যাঁ আমি তো থাকবো না, চলে যাবো। তো বন্ধুরা আমার টাইম হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। তো এখন যাবো কাজেতে। আর কাজে যাওয়ার আগে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঠাকুর ঘরে জোগাড় যন্ত্র কি করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে ফুল আছে, তুলসী পাতা আছে, শঙ্খ আছে, এখানে ধূপদানি আছে, আর এখানে প্রদীপ দেওয়া হয়েছে, এখানে সব ভোগ টোগ এখানে রাখা আছে। মাটির এখানে এগুলা কি হয়, এগুলা মাটির খুঁটি আছে, তো এগুলো দিতে হয়, তিনটা দিয়েছে।
মাটির খুঁটি।
আর এখানে ধানের সব শীষ আছে, কাঁঠালের পাতার উপর করে দেওয়া আছে এগুলা। আর এখানে ফল টল কেটে রাখা আছে, এদিকে দেখতে পাচ্ছ জল আছে, এখানে বাসন দেওয়া আছে।
আর এইখানে দেখুন বন্ধুরা, আমাদের গোপু সোনা বসে আছে হাতে নাড়ু নিয়ে, ফুলের মালা দিয়ে।
এখানে আমাদের গুরু ঠাকুর এখানে আছে।
আর বন্ধুরা এইদিকে আমাদের আর সব অন্যান্য সব ঠাকুর আছে, দেখুন এই যে এই সাইডে আছে।
মা আছে, এই যে দেখুন, তো এটা আমাদের ঠাকুর ঘর বন্ধুরা। তো ঠাকুরমশাই এখনো আসেনি, তো মা এখন যোগাযন্ত্র করে এখন এগুলো ঢেকে রাখছে, কারণ ঠাকুরমশাই আসবে যখন তখন এগুলো আবার খুলে দিবে।
A few minutes later.
তো বন্ধুরা ফাইনালি ঠাকুরমশাই চলে এসেছে দেখুন। আর এটা আমার জেঠু হবে, তো জেঠু এখন পুজো করছে গোপু সোনাকে। তো বন্ধুরা আমাদের গোপু সোনার পুজো হয়ে গেছে, দেখুন এইমাত্র ঠাকুরমশাই চলে গেলেন।
তো বন্ধুরা ঠিক আছে, তো এখন যাব ডিউটিতে। তো ঠিক আছে, ভিডিওটি খুব একটা বড় করলাম না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবে। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিতে হবে। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।